স্টুডেন্ট, আমি রমেন। আজকে তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও, যারা এই WAIT FOR JOB চ্যানেলটাকে আগে থেকে দেখছো তাদের দীর্ঘদিনের রিকোয়েস্ট ছিল যে দাদা তুমি জিকে ম্যাথ GI ক্লাসটা করাও, আর আমি এটা করাচ্ছি তুমি যাতে ফ্রিতে যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, বড় বড় ফিস না দিয়ে, ঠিক আছে, বা বড় বড় ফিস দিতে পারছো না, যার জন্য সরকারি চাকরির প্রিপারেশন হচ্ছে না, আমি বলবো আমাদের সাথে যুক্ত থেকো। আমার উদ্দেশ্য সম্পূর্ণ ফ্রিতে আমাদের class দেখে তুমি পরীক্ষায় বসে প্রিলি এবং মেন দুটো পাস করে পুলিশ হয়ে দেখাবে বা সরকারি চাকরি পেয়ে দেখাবে, ঠিক আছে। যারা পুলিশের ক্যান্ডিডেট আছো, আমি জানি আমাদের চ্যানেলে ম্যাক্সিমাম 70% পুলিশের ক্যান্ডিডেট, কারণ ওয়েস্ট বেঙ্গল মানেই এখন পুলিশের চাকরিটাই আছে, বাকিগুলো ফর্ম আর ওয়েস্ট বেঙ্গলে বেরোয় না। তো সেহেতু তুমি যদি মনে করো সম্পূর্ণ ফ্রিতে বাড়ি বসে শুধু ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেট থেকে পড়ে তুমি চাকরি পাবে, তাহলে সম্ভব। আর সেটাই আমাদের উদ্দেশ্য। কোনো পয়সা লাগছে না, আমাদের ফ্রি class দেখবে তুমি, প্রিপারেশন তোমার 99% হয়ে যাবে, ওকে। আর বাকি যে তোমার 1% আছে সেগুলো আমরা কিছু কিছু পিডিএফ লঞ্চ করব, একদম স্বল্প মূল্যে সেই পিডিএফগুলো নিয়ে তুমি পড়াশোনা হয়ে যাবে। মানে একটা বিভিন্ন ইনস্টিটিউট দেখবে একটা ব্যাচ লঞ্চ করে 4000, 1000, 5000 এত টাকা, কোনো দরকার নেই ভাই। আমাদের class দেখো, আর হয়তো 50 টাকা, 60 টাকা, 100 টাকার একটা পিডিএফ নাও, বাড়িতে মন দিয়ে পড়াশোনা করো, তুমি চাকরি পেয়ে যাবে। আমি একটু ক্লাসের রুটিনটা বলে নিই, তোমাদের যে ক্লাসের রুটিনটা থাকবে এখন থেকে, আমি জিকেটা করাবো, ম্যাথটার ক্ষেত্রে সময় পাচ্ছি না, তাই ম্যাথটা এবং জিআইটা একটা ম্যাডামকে দিয়েছি, উনি নেক্সট উইক থেকে class শুরু হবে, ওকে, সোমবার থেকে class শুরু হবে। আমি একটু রুটিনটা বলে নিই। অঙ্কের class হবে রবিবার, বুধবার আর শনিবার, এই 3 দিন আমাদের ইউটিউব চ্যানেলে হবে সকাল 10টায়। হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো, ইউটিউব চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে টাইটেলের নিচে দেখবে ইউটিউব লিঙ্ক বলে দেওয়া থাকবে, সেখান থেকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ইউটিউবে নোটিফিকেশনটা যায়, ফেসবুকে নোটিফিকেশন যায় না ভিডিও আপলোড হলে। তাই তোমরা ইউটিউবে যুক্ত হয়ে থাকবে, ইউটিউবে সকাল 10টায় class পাবে, আর ফেসবুক পেজে যারা দেখবে তারা রাত 9টায় ফেসবুক পেজে আমাদের প্রতিটা class দেখতে পাবে। তা আমি রুটিনগুলো একটু বলে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাথ রবিবার, বুধবার, শনিবার, জিকে হচ্ছে সোমবার, বৃহস্পতিবার, আর GI হচ্ছে মঙ্গল আর শুক্র। মঙ্গল আর শুক্র তোমাদের GI class হবে। তবে প্রথম প্রথম আমি GI ক্লাসটা একদিন করাবো, একদিন ছুটি নেবো, একদিন সেটা হতে পারে শুক্রবার বা মঙ্গলবার। আমি চেষ্টা করবো মঙ্গলবার GI ক্লাসটা এখন একদিন করানো, কারণ শুক্রবার একটা দিন যে ম্যাডাম class করাবেন ওনাকেও একটু রেস্ট দেওয়া দরকার এবং আমারও একটা ছুটির দরকার, কারণ শুধুমাত্র এই প্রফেশনে তো যুক্ত না, অন্য কিছু করে শুধু তোমাদের ভালোবাসার জন্য যাতে ফ্রিতে তুমি চাকরি পাও। আজকের দিনে যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ক্ষেত্রে একদম মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কি হয়, সে চাষে খেটে রাতের বেলা এসে পড়াশোনা করে, তার কাছে সময় এবং ফাইন্যান্সিয়াল দুটো ক্ষেত্রে কিন্তু পসিবল হয় না। তো সেহেতু আমি চাই শুধুমাত্র নেট রিচার্জ করো, রিচার্জ করে সন্ধেবেলা চাষবাস করে বাড়িতে এসে সন্ধেবেলা আমার ভিডিও দেখো, পুরো সম্পূর্ণ সিলেবাস আমরা কমপ্লিট করাবো, ম্যাথ, জিকে, GI, কারণ এই তিনটে জিনিসই থাকে। আর ইংলিশ কিছু কিছু ক্ষেত্রে থাকে, ইংলিশ class আমরা মাঝে মাঝে দিয়ে দেবো, সেখান থেকে দেখলেই ব্যাস। ইংলিশে কিছু শর্টকাট ট্রিক্স আছে, সেগুলো দেখলেই আর ইংলিশ লাগবে না, অল্প কিছু নাম্বার ইংলিশ আছে। ওকে, তো পুরো সিলেবাস শেষ করব শুধু ফ্রিতে। তোমাদের একটু সাপোর্ট চাই, আমি তোমাদের কাছ থেকে কোনো রকম এই ব্যাচ লঞ্চ করবো, ওই ব্যাচ লঞ্চ করবো, কোনো ব্যাচ লঞ্চ করবো না। কিছু পিডিএফ যেগুলো দরকার আমি দেবো, ফ্রিতে তো দেওয়া পসিবল না, কারণ টাইপিস্টের ক্ষেত্রে টাইপিস্ট লাগে, তো সেটা আমি কিছু চার্জ তোমাদের কাছ থেকে নিচ্ছি পিডিএফ যারা কিনবে তাদের ক্ষেত্রে, কারণ স্ট্যান্ডার্ডিটি মেনটেন করতে গেলে টাইপিং একটু আমি সিলেক্ট করে দিই কোশ্চেন, টাইপিস্ট টাইপিস্ট করে দেয়, একটু সেক্ষেত্রে করতে হবে। আর বাকি ক্লাসের ক্ষেত্রে আমি নিজের পয়সা দিয়ে আমি ম্যাডামকে দিয়ে class করাচ্ছি, এটুখানি আমি তোমাদের বলবো। তাই প্রতিটা class দেখবে আর ফিডব্যাক দেবে, তোমরা যাতে ভালো করে প্রস্তুতি নিতে পারো সেটাই আমাদের উদ্দেশ্য। আর সেটাই আমি নিজের পয়সা দিয়ে ম্যাডামকে class করাচ্ছি, ঠিক আছে, যাতে তোমরা ভালো করে পড়াশোনা করো। তাই একটাও class মিস করবে না, তার জন্য ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ ইউটিউবে নোটিফিকেশনটা যায়, তাহলে একটা class মিস হবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো রাত 9টায় পাবে, ইউটিউবে সকাল 10টায় পাবে, এটা হচ্ছে ব্যাপার। তাই প্রত্যেককে বলবো যারা এখনো পর্যন্ত কোনো ব্যাচে বা কোনো ইনস্টিটিউটে ভর্তি হওনি, তারা নেক্সট উইক থেকে আমাদের ক্লাসগুলো দেখো, তারপর পরীক্ষা হলে যেও, যে বুঝতে পারবে যে কি class দেওয়া হয়েছে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এই class আমি যদি রেকর্ডিং করে সেল করতাম না, তাহলে অনেক মানি আর্ন করতে পারতাম। ম্যাডামকে class করাচ্ছি নিজের পয়সা দিয়ে, class রেকর্ড হচ্ছে, আমি class করাচ্ছি, তো তোমাদের জন্য শুধু একটুখানি করছি, একটুখানি জাস্ট সাপোর্ট করো, আর সাপোর্টও করতে হবে না, ভালো লাগলে লাইক করো, ফলো করো, আর না হলে ভাই করো না, বাট ক্লাসটা দেখে যেও। যদি তোমাদের একজনেরও আমি উপকার করতে পারি সেটাই আমার কাছে অনেক। আমি যদি একটা ছেলেকেও আমার class দেখে যদি একটা ছেলেও বলতে পারে যে না দাদা তোমার ক্লাসটা ছিল বলে আমি আজকে কনস্টেবল, এসআই বা রেল এখানে জব পেতে পেরেছি, আমার ফ্যামিলির কন্ডিশনটা ঠিক করতে পেরেছি, এটাই আমার কাছে বেশি, আর কোনো কিছু চাই না, না তোমার লাইক সাবস্ক্রাইব না কিছু কমেন্ট, কিচ্ছু লাগবে না। জাস্ট এইটুখানি যদি জানতে পারি, আমি বলতেও লাগবে না কারোর সামনে, আমি যদি জানতে পারি যে আমার class দেখে একটা কি দুটো ছেলে তার চাকরি পেয়ে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা ঠিক করতে পেরেছে, এটাই আমার কাছে বড় প্রাপ্য, আর এটাই আমার উদ্দেশ্য, বাকি কোনো কিছু নেই, ঠিক আছে। আর একটা কথা বলি, যখন চাকরি পাবে, যদি আমার class দেখে যে ক্যান্ডিডেট চাকরি পাবে, সৎভাবে তুমি চাকরি করবে এবং গরিবদের সবসময় রেসপেক্ট করবে, এটাই, বাকি আর কিচ্ছু নেই। ক্লাসগুলো দেখো, তোমাদের জন্যই ফ্রিতে class দিচ্ছি। আগামী সপ্তাহ থেকে প্রতিদিন class আসছে, একদিন শুধু ছুটি থাকছে শুক্রবারে, বাকি প্রতিদিন class আসছে। ওকে, অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ইউটিউবটাকে ফলো করো, কারণ ইউটিউবে নোটিফিকেশানটা যায়। Okay, bye.